হে এভরিওয়ান, তো আজকে আমি খুবই সহজ রেসিপিতে একটা কাবাব বানিয়ে দেখাবো, যার জন্য আমি এখানে প্রথমেই হচ্ছে প্রেশার কুকারে কিছুটা বুটের ডাল নিয়ে নিই, সাথে হচ্ছে কিছুটা গরুর মাংস। দেন আমি এখানে কিছু আস্ত মশলা অ্যাড করলাম। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। দেন এখানে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। এই পর্যায়ে আদা রসুন বাটাটা একটু বেশি করে দিব, পরবর্তী পর্যায়ে আবার দিব, কিন্তু তখন একটু অল্প করে দিব আর কি। এখানে আমি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওইভাবেই ঝালটা অ্যাড করবেন। যেহেতু পরবর্তী স্টেপগুলোতে আমি কাঁচামরিচ ইউজ করব, এই জন্য আমি প্রেফার করব এই পর্যায়ে অল্পই মরিচ দিতে। দেন এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া। একে একে এখানে আবার আমি দিয়ে নিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, তার সাথে হচ্ছে গরম মশলা গুঁড়া। তারপর এখানে আমি আরও কিছু আস্ত মশলা অ্যাড করলাম, দুইটা এলাইচি, তারপর হচ্ছে দারচিনি, যেগুলো আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম আর কি, একটু তেজপাতা। এবার দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল সামান্য পরিমাণে, এটা না দিলেও হয়, জাস্ট আমি অল্প করে দিলাম। দেন এখানে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ কুচি। দেন প্রেশার কুকারে সিটি দিয়ে নিব দুইটা। যখন সব কিছু একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন পানিটাকে শুকিয়ে নিতে হবে একদম ভালো মতো। দেন আমি এখানে সব কিছু একসাথে মিলিয়ে হচ্ছে পাটায় খুবই ভালো মতো বেটে নিই।
এবার এই ডালকে
এটার মিশ্রণে আমি অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তার সাথে হচ্ছে লবণ, ধনিয়া পাতা, তার সাথে হচ্ছে কাঁচামরিচ, পরিমাণ মতো হচ্ছে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো আবার একটু একটু করে দিয়ে নিব, তাহলে খুব ভালো ফ্লেভার আসে কাবাবে। দেন এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো সস, তার সাথে হচ্ছে আবারও কিছু গুঁড়া মরিচ দিয়ে দিব। এখানে আমি একটু বেশি করেই দিলাম, কারণ হচ্ছে আমরা হচ্ছে বিস্কুটের গুঁড়া দিব, তো তখন এটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে, যেন ব্যালেন্স থাকে, এই জন্য একটু মরিচের গুঁড়াটা বেশি দিলাম। দেন এখানে আমি বেশি পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দুইটা ডিমের সাদা অংশ ইউজ করেছি। সাদা অংশটা ইউজ করলে খুব একটা ফেনা হয় না, মানে তুলনামূলক কম হয় আর কি। দেন আমি এখানে সব কিছু হচ্ছে ভালো মতো মাখিয়ে নিতেছিলাম, আর একটু একটু করে হচ্ছে বিস্কুটের গুঁড়া অ্যাড করতেছিলাম। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ডোটা একদম একটু টাইট হয়ে যাবে শেপ দেওয়ার মতো, ততক্ষণ পর্যন্ত বিস্কুটের গুঁড়া দিতে হবে। দেন আমি এখানে একটা ফ্রাইং প্যানে হচ্ছে তেল গরম করে নিই, তার মধ্যে হচ্ছে আমি কাবাবগুলো দিয়ে দিতেছিলাম। একদম চুলার আঁচও একদম বাড়ানো ছিল, চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখেই হচ্ছে কাবাবটা ভাজতে হবে। দেন এপাশ ওপাশ করে হচ্ছে 10 মিনিটের মতো ভেজে নিব কাবাবটাকে। যখনই গোল্ডেন কালার হয়ে আসবে তখনই এটাকে তেল থেকে উঠিয়ে নিব। এই যে আমার এখানে হচ্ছে এক কড়াই কাবাব হয়ে গেছে, মানে এগুলোকে এখন আমি উঠিয়ে নিব। এই কাবাবটা খালি সস দিয়ে খেতেও মজা, পোলাওর সাথে মজা, সাদা ভাতের সাথে মজা, সব কিছুর সাথে এটা যায়, অনেক মজা লাগে।
তবে কাবাবটা।
আমি ওই দিন সার্ভ করছিলাম হচ্ছে পোলাওর সাথে।